নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। বিয়েবাড়ি তো মিটে গেছে, কালকের ভিডিওতে দেখিয়েই দিয়েছি। আজকে হচ্ছে বিদায়, বিদায়ের পর্ব। বিদায়ের দিনকে রাখতে যাচ্ছি কনেকে আমি মাসি হয়ে, আমি তো মাসি, রাখতে যাচ্ছি।
অসভ্য কথা, আমি তো পিপি ভালো হয়েছে জামা পরে আছে। আমাদের কে দেখবে?
ছোট লিপস্টিক দিয়ে মুখটা ধুয়ে পরিষ্কার করা, এটা এটা নেই, সব খালি করে আসছি।
আগে পাটা ধুয়ে দাও, পাটা ধুয়ে দিয়ে তারপরে ফোন করে।
যেটা গড় করবে, যেখানে গড় করবে পান সুপারিটা সেখানে গড় করে।
তারে
জুতোগুলো এখানে খুলে রাখতে বল।
ওই পিয়া জুতোটা কই?
জুতোটা ওখানে খুলে রাখতে বল।
ওর নাটা তুই সরে যা সৈকতের দিকে।
হ্যাঁ আগে বসবো, তাই আগে বসি। চ, এর এটা বন্ধ করে দে।
এটা তাহলে
রাকেশ কোথা বলবি?
ওরা বাইক ওই এইটা দিয়ে
এনে ধরে দে ক্যামেরাটা ধর।
চলে গেল, দিয়া জলে দিয়ে দেবো। এই তো বড় পিপি, ওকে দেখাবে একবার।
ওই দরজায় যাও না,
ওই একবার দেখ, দেখবে তোকে। এইটা দিয়ে দেখ, বড় পিপি তোকে ডাকছে, বড় পিপি।
এই যে এই যে
বরকনে নিয়ে আমরা চলে এসেছি বরের বাড়ির সামনে একদম। বরকনে কিন্তু গাড়ির মধ্যেই এখনও আছে, আর আমরা সব এখানে দাঁড়িয়ে আছি। এগুলো ছেলের বাড়ির সবাই এসে গেছে, শাঁখ টাক বাজাচ্ছে। গাড়ির মধ্যে কিছু রিচুয়াল আছে, সেগুলো হবে। আর আমরা মেয়ের বাড়ির থেকে নজন এসেছি টোটাল রাখতে। আমার মনে হচ্ছে এই প্রথমবার আমরা কেউ মেয়ের বাড়ির থেকে নজন রাখতে এসেছি। কিন্তু এইগুলো মজা লাগে, মজা করতে বেশ ভালোই লাগে বিয়েবাড়ির সময় সবাই মিলে একসাথে রাখতে যাওয়া। আমার ভালো মনে আছে, ঠিক আমার কুড়ি বছর আগে বিয়ে হয়েছিল, পিয়া আমাকে রাখতে এসেছিল, আর এখন ওর বিয়ে হলো, আমি আমার মেয়ে সমেত ওকে রাখতে এসেছি। শোধবোধ হয়ে গেল।
ওই তো বইয়ের বাপকে বল না, বইয়ের বাপকে ধরবে কেন? মুখে দাও, গালে। হ্যাঁ মধু মধু চেটে বলতে হবে, বলা যাবে নাকি না? না করা, আগে না করা, তারপর পায়ে তলা জ্বালা করছে। ওই জন্য তো বলছি কি গরম লাগছে। ওই আমার চটিটা নিয়ে আয় না, দাঁড়াতে পারছি না, চটি ছাতা নিয়ে আয়।
ওই ওই বউ নিজে মাথা দিয়ে আছে,
না, আমার এই ছাতা আমার সঙ্গী বললে হবে না।
হাউড়িকে দেবে না,
বাঁকিয়ে ঢুকিয়ে এই ধার দিয়ে। আমি ছাতা নিয়ে সব জায়গায় যাই।
বাঁকিয়ে দাও না, বাঁকিয়ে তাড়াতাড়ি হবে।
সকাল আর এই সৈকত টোপরটা সৈকত,
ওটা সৈকতের নয় গো।
আর কই কি এই যাচ্ছি গো,
এই যে আমি দাঁড়িয়ে আছি, সব সন্ন্যাসী আছি।
ওই দেখ বালতিতে মাছ এনেছে।
জলটাই দিতে হতো নাকি পায়ের কাছেই তো।
ওই তো দিয়েছে তো, ওই তো দিয়েছে।
হ্যাঁ পিয়া মাছ ধর।
কই মাছ না
হ্যাঁ, সবাইকে দিয়েছি।
পড়েনি পড়েনি।
ধরে ধরে ভালো করে ধরো।
নাও তুমি ডান কাপড়টা রাখো না, ডানা দিয়ে ধরো না, ভালো ভালো করে বসিয়ে নাও।
ধরেছো? আমার ছেলেও ধরে ফেলেছে বোধহয়।
না পারলে না পারলে না, তুমি ধরো ধরো, তুমি ঠিক করে নিয়ে
না না
পাচ্ছ পাচ্ছ
নাও না, নিয়ে নাও, আমি করে দিচ্ছি। নাও কাপড় ধরে আছে।
একটু তলার নিচেটা একটু ধরে ফেলেছে, বলতে হবে।
হাজার এক টাকা দিবি তবে না বল। তুই কেন ধরে থাকবি না? ধরে থাক, ধরে থাক।
হ্যাঁ নিতে পারবে নাকি? এ তো অত সোজা নাকি বাবা, অত সোজা নাকি?
না না না, পারবে না, পারবে না, পারবে, পড়ে গেলে এক বিপদ হবে।
না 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 না, আরে পড়ে যাবে।
না না, কলসিটা কোথায় পড়ে যাবে ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এবার নাবি না,
ছিঁড়ে তোকে ধরার দরকার নেই।
হাতে মাছটা দিল না, কি করে নেবে বলো না?
দে না হাজার এক টাকা দে।
এই কলসি নেবে না মাছ?
কম্পিউটারের মেয়ে
হাতে মাছটা দিবি তো।
কম্পিউটারের মেয়ে নাকি কলসি ধরতে পারবে না।
সব যে যার ঘরে সব মাথা কেউ কলসি আর কাঁটালে যায় না।
ওটাই ওটাই তো সমস্যা, কম্পিউটারে তো ধরতে পারে।
সবই তো উঠে যাবে।
মাথাটা সবই তো কই মাছ।
সবই কই মাছ, তিনটে কই মাছ, একটা কই মাছ দাও পায়ে করায়।
ওই এখন আর কেউ কলসি কাঁধে করে না, এখন সব মগে করে জল নিয়ে।
এটা ঢেলে দে, দাঁড়া।
এই দাও না, একটা রুমাল দাও না।
এনে এনে
এই রে মা, একটা রুমাল দে না গো বাবা। হ্যাঁ না,
নিকুচি করেছে, একবার চিল্লাচ্ছে ও একবার চিল্লাচ্ছে।
চেঁচাচ্ছে,
চলো এ সারা বালতি সারা, এবার বালতি সারা।
চাবি দিয়ে দিলে তুই চাবিটা গোছা গুছিয়ে রাখ।
দেখি বলছে আমি
এই
ওই
ওই মাছটা দিয়ে সবাইকে
ছ দাদু রাতে ঘর করেছিলি? ওকে বনি দিকে বলে আরে মাথাটা ঢুকে বাঁকা
বলে বনে পিসি বলেছে আমাকে। বাঁ পা দিয়ে ফেলে, এমনি ফেলে দে।
অমনি এরম করতে না, নাড়িয়ে দাও, নাড়িয়ে দাও।
উল্টাতে উল্টে দাও, উল্টে দাও, ওটা উল্টা।
হ্যাঁ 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 ওদিকটা পা দিতে হবে না, টাকা
হ্যাঁ, একে
তুমি চলে এসো, সৈকত করো, সৈকত ফেলবে, ফেলা চেয়ে দেখবি নি।
বাঁ দিকে এখানে আছে।
হ্যাঁ
যা, হলোই না ভিডিওটা।
আর আমরা তো কাপড়ে গিয়ে ফেলবি, কাপড়ে গিয়ে ফেলবে।
এতক্ষণ তোমরা দেখছিলে যে কনে শ্বশুরবাড়ি এসেছে, তার কিছু রিচুয়াল সেগুলো দেখাচ্ছিলাম। আর এখন রাত্রিবেলা আমরা এসেছি কনে যাত্রী, আজকে reception রাত্রিবেলা, মাঝে আর কোনো ভিডিও করা হয়নি, reception এ এসেছি। আর আমার হাতে তত্ত্ব আছে, আমরা যাচ্ছি, কিছু তত্ত্ব বাকি ছিল সেগুলো নিয়ে, মিষ্টির কিছু তত্ত্ব বাকি ছিল, বাদ বাকি আমাদের সব তত্ত্ব এসে গেছে। আর কনে যাত্রী সবাই এসে গেছে, আমরাই লাস্ট এই কয়জন বাকি ছিলাম, আমরাই আসছি। সামনাসামনির মধ্যেই বিয়ে হয়েছে, তাই এরকম খাপছাড়া খাপছাড়াভাবেই তত্ত্বগুলো যাচ্ছে, না হলে একসাথেই চলে যেত যদি সবাই একসাথেই আসতো। এখানে সব তত্ত্বগুলো নিয়ে এসে রেখেছে, আর আমরা এখানে মিষ্টিগুলো নিয়ে এসে রাখলাম, মিষ্টি আর দই। এগুলো কনের বাড়ির থেকে এই তত্ত্বগুলো এসেছে। আমি এখানটা একটুখানি ভিডিও করে নিচ্ছি। আর এই হচ্ছে বিশাল বড় মাছটা, ক্যামেরায় ঠিকমতো বড় বোঝা যাচ্ছে না, কিন্তু বিশাল বড়।
সব উঠে যাচ্ছে।
মুখটা ঘোরাও না গো, হাই লিপস্টিক দাওনি,
মনে নেই তো, হুড় করে চল পিসি চল, গাড়ি এসে গেছে, গাড়ি এসে গেছে, কি করবো বল?
যা।
হ্যাঁ,
এখানে নিজে নিজে একটু ভিডিও করে নিচ্ছি। এতক্ষণ তো সবারই ভিডিও হলো, আজকে আমার একটু কমই ভিডিও হয়েছে, মানে কম কমই নিজেকে দেখিয়েছি। যাই হোক, আজকে সাজটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে।
ওই জন আমাকে খিদে।
ছবি টবি তুলে আবার চলে এসেছি এখানে খাবারের জায়গায়। বিয়েবাড়ি মানেই তো মনে হয় কখন খাবো কখন খাবো। হ্যাঁ, এর আগে খেয়েছি, লস্যি খেয়েছি, ফুচকা খেয়েছি, কিছুই ভিডিও করা হয়নি, কারণ আমার ফোনটা ধরে দেওয়ার মতো কেউ ছিল না, কাউকে পাইনি। তাই এখন খেতে বসেছি, নিজে নিজে একটু ভিডিও করে নিচ্ছি, কারণ দিতে তো হবে কিছু, তাই না? আর বিয়েবাড়িতে খেতে বসেছি, এক হাতে খাচ্ছি, এক হাতে ফোনটা ধরে একটু ভিডিও করে নিচ্ছি। আর এটার নাম আমি প্রথম শুনলাম, খেয়েছি অনেকবার, কিন্তু নামটা প্রথম জানলাম। এটা হলো চিকেন স্যাটে। চিকেন স্যাটে কিন্তু খেতে ভালোই ছিল। আমি আরও একবার চেয়ে খেয়েছি, দ্বিতীয়বার, মানে দুটো খেয়েছি। আর এখানে পাতে পড়ে গেছে, দেখতেই পাচ্ছ, চিকেন কষা আর প্লেন রাইস পড়ে গেছে, আর তার সাথে চাটনি পাঁপড়ও পড়ে গেছে। কিন্তু আমি চিকেন আরও একবার চেয়ে নিয়েছি, এক পিস লেগ পিস চেয়েছিলাম, তো সেজন্যই আমি একটু লেট করে ফেলেছি, চাটনি পাঁপড় পড়ে গেছে। কোনো ব্যাপার নয়, আস্তে আস্তে ঠিক খেয়ে নেব।
আর এদিকে মিষ্টিও পড়ে গেছে। আর আমি পাঁপড়টা আগে খেয়ে নিয়েছি, চাটনিটা আছে। চাটনির ফ্লেভারটা এত ভালো লাগছে কি বলবো তোমাদের। কিন্তু মিষ্টিটা নিয়েছি, ভালো লাগছিল না, তাই ভাবলাম চাটনিটা ভালো লাগছে খেতে, মিষ্টিটা দিয়ে খেলে কেমন হয়, তাই চাটনিতে মিষ্টিটা ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছি। যাই বলো, খেতে কিন্তু দুর্দান্ত লাগছে। খাওয়া দাওয়া সেরে সবার সাথে দেখা করে একদম বেরিয়ে এসেছি, বাড়ি যাব বলে দাঁড়িয়ে আছি। আর প্রচণ্ড গরম হচ্ছে, খেয়েছি তারপরে গরম হচ্ছে, তাই চুল টুল একেবারে গুটিয়ে দিয়েছি। বুদ্ধি করে সঙ্গে করে একটা পাখা নিয়ে এসেছিলাম, সেই পাখাটাই এখন কাজে লেগে গেল। কারণ হচ্ছে বাইরে এক ফোঁটা হাওয়া নেই, এত গরম হচ্ছে কি বলবো। খাওয়া দাওয়া করেছি তো তাই। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।